বেশ অনেকদিন পর আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। বেশ কিছুদিন ধরে মনটা বেশ ভারাক্রান্ত আর একটু চিন্তাগ্রস্ত আছি। একটা নতুন ভাইরাস আমাদের আবার দেখা দিয়েছে, যার জন্য অনেক বাচ্চাদের বা অনেক বয়স্ক মানুষদের নানাবিধ অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করা হচ্ছে। মেয়ে, আমার বাবা আর আমার দিদির মেয়ে তিনজনে মিলে ব্রেকফাস্ট করছে। আজকে ব্রেকফাস্টে ছিল আলুর তরকারি, একটু কুমড়ো আলুর তরকারি, রুটি আর মিষ্টি। তারপরেই আজকে আমি আর মা দুজনে মিলে বসে পড়েছি কিন্তু মোচা ছাড়াতে। আজকে আমি নিজে বানাচ্ছি মোচা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। তো যদিও এটা ভীষণই একটা মানে খুবই নোন একটা সবজি বা খুবই একটা নোন রেসিপি, তা সত্ত্বেও আমি আজকে এই রেসিপিটা একটু দেখাতে চাই। আর এর সাথে আমাদের আজকে রান্না হচ্ছে নিম পাতা দিয়ে বেগুন ভাজা আর পাঁচমিশালি একটা সবজি আর মোচা চিংড়ি আর একটু পেঁপে আলু ভাতে। তো দেখা যাক কী কী আজকে এই রান্নার উপকরণে লাগে। প্রথমে আমরা মোচাটাকে ভালো করে কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা যখন একটু গরম হয়ে আসবে ততক্ষণে আমি আলু কেটে নেবো কয়েকটা, কেন কি মোচার সাথে একটু আলু দিলে মোচাটা একটু গ্রেভিটা ভালো হয়। তো মোচার সাথে আলু দেবো। আর এর মধ্যে আমরা মোচাটাকে কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে রাখা হয়েছে। একটা করে আলু আমরা কেটে নেবো এখন। আলুগুলো ছোটো ছোটো ডুমডুম টুকরো করে কেটে নেওয়া হবে। আলুটা আমরা কেটে নিচ্ছি। তো যেই ভাইরাসটার কথা বলা হচ্ছিল যে গুলেনবাড়ি যে ভাইরাসটা এসেছে সেটাতে বাচ্চারাই বেশি করে এফেক্টেড হচ্ছে। তো সেটা নিয়ে খুব কয়েকদিন চিন্তাগ্রস্ত ছিলাম, নিজের ছোটো মেয়েটাকে নিয়েও চিন্তা ছিলাম, আরও সকল বাচ্চাদের নিয়ে চিন্তায় ছিলাম। তাই জন্য আমার ভ্লগ বানাতে বেশি ইচ্ছা করেনি বলে আমি ভ্লগ বানাইনি। যাই হোক, তো ভাবলাম যে জীবন তো এরকম চলতেই থাকবে, তো তার মাঝখানেও কিছু জিনিস করতে হয়। তো যাই হোক, এইদিকে তেল গরম হয়ে এসেছে। এবার তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এবার এক এক করে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছাড়বো। তো একটু বেশি করেই তেল নিয়েছি আমি এখানে। চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আর চিংড়ি মাছ কিন্তু অবশ্যই কোনো রেসিপিতে দিলে সেক্ষেত্রে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে ভেতরের থেকে যে নোংরা থাকে চিংড়ি মাছের সেটা বের করে নিলে ভালো, তাহলে পেট খারাপের সম্ভাবনাটা হয় না। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। তেলে লো ফ্লেমে ভালো করে চিংড়ি মাছটা ভাজতে হবে। যদিও চিংড়ি মাছ আমরা জানি বেশি ভাজতে লাগে না, হালকা ভাজলে চিংড়ি মাছ হয়ে যায়। আর এর মধ্যে আমি এই মোচাটা ভালো করে মেখে নেব হাত দিয়ে, যাতে মোচাটা শক্ত না হয় বা স্ম্যাশ হয়ে যায়। তো ভালো করে মেখে নিলাম। মোচার থেকে যে জলটা সেটাও কিন্তু রেখে দেওয়া আছে।
ইন বিটুইন আমি আলুগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। আজকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রান্না করা হচ্ছে, আর সেটা কিন্তু এই ফার্স্ট টাইম পুরো মোচাটা কিন্তু কাটা থেকে শুরু করে মায়ের সাথে হেল্প করা থেকে শুরু করে রান্না পুরোটাই কিন্তু আজকে আমি নিজের হাতে করছি। যদিও এর আগে কোনোদিন আমি মোচাটা নিজের হাতে রান্না করিনি। আলু ভাজার পর তেলে এক করে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। সাদা জিরে দিয়ে দিয়েছি। এরপরে আমি শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে কিছুক্ষণ ফোড়নের ফ্লেভারটা আসার মধ্যে একটু হালকা করে ভেজে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুটা আমি রাফলি কেটেছি, এমন না যে খুব টমেটোটা সুন্দর করে চপ করতে হবে এমন কিছু নেই। টমেটোটা আমি একটু বড় বড় করে কেটেছি কারণ টমেটো নিজে থেকে গলে যাবে। টমেটো দিয়ে আমি বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো। টমেটোটা ভাজতে হবে ভালো করে, আর আঁচ কিন্তু সবসময় হালকা আঁচই করতে হবে। এরই মধ্যে আমি আদা আর জিরে বেটে রেখে দিয়েছি। আর আদা জিরে বাটার পরে আমি মশলাটা দিয়ে আলুটা আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে আদার গন্ধ যখন মাছটা আর আলুটা ভালো করে যখন কষে যাবে তারপরে আমি কিন্তু মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। আর মোচাটার মধ্যে যে জলটা ছিল সেই জলটা ফেলে দেবো না এখনই। সেটা যদি মোচাটা যদি খুব ড্রাই লাগে তাহলে সেক্ষেত্রে আমি অল্প করে জলটা দেবো, আর না লাগলে কোনো দরকার নেই। তো ভালো করে মোচাটা দিয়ে আমি ভালো করে একসাথে আলু, চিংড়ি মাছ, মোচা ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। প্রত্যেকবার ঢাকা খোলার সঙ্গে সঙ্গে একবার করে নাড়িয়ে দিতে হবে, আর পুরো রান্নাটাই কিন্তু ধিমে আছে বা হালকা আঁচে করতে হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে যেতে হবে যাতে মোচাটা একদম ভালো করে গলে যায়, বা মানে মোচাটা যাতে মুখে না বাঁধে, যাতে যাতে মোচাটা আলুর সাথে গলে যায়। তো আর নামানোর সময় একটু ঘি ছড়িয়ে দিতে হবে। এছাড়া ছিল আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর পাঁচমিশালি একটা সবজি। তো এটাই ছিল আজকের আমাদের লাঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।